শাকিব খানের যে রেকর্ড ঢালিউডের কেউ গড়তে পারেনি, কেউ ভাঙতেও পারেনি, আর পারবেও না। আসলে কি তাই? চলুন আমরা তার আগেকার কর্মযজ্ঞ থেকে জেনে নেই। বাংলাদেশের অভিনেতাদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক তিন কোটি টাকা, এই মানদণ্ডে শাকিব খানের সমকক্ষ কেউ নেই, কেউ গড়তেও পারেনি, ভাঙতেও পারবে না। ঢালিউডের সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা দেওয়ার রেকর্ড যা শাকিব খানেরই আছে। ইউটিউবের সবচেয়ে বেশি সিনেমা এবং গানের ভিউ রেকর্ড, এই ডিজিটাল আধিপত্য এককভাবে শাকিব খানেরই। বাংলা সিনেমার ইতিহাসে ঈদের সর্বাধিক সিনেমা মুক্তির রেকর্ড মানে একশো প্লাস, এই সংখ্যার কাছাকাছিও আর কেউ পৌঁছায়নি। বাংলাদেশি তারকাদের মধ্যে ঈদের সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা দেওয়ার রেকর্ড, ঈদ মানেই শাকিব খান, এই সমীকরণ বদলায়নি। সবচেয়ে বেশি ঈদ ক্ল্যাশ উইনার হওয়ার রেকর্ড, একাধিক সুপারস্টারের ভিড়েও বিজয়ীর নাম একটাই, শাকিব খান। দু হাজার ছয় সাল থেকে বর্তমান পর্যন্ত শীর্ষস্থান ধরে রাখার রেকর্ড, ইন্ডাস্ট্রির সবচেয়ে দীর্ঘ রাজত্ব, এমন রাজত্ব আর কেউ পায়নি, শাকিব খান ছাড়া মনে হয় পারবেও না। এক ঈদে সর্বোচ্চ চারটি ব্যবসা সফল সিনেমা দেওয়ার অল টাইম রেকর্ড, এটা শুধু জনপ্রিয়তা নয়, এটা একচেটিয়া দখল। ভারতীয় সিনেমায় কাজ করে সর্বোচ্চ এক কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার রেকর্ড বাংলাদেশি নায়কদের মধ্যে একমাত্র শাকিব খান। দু হাজার দশ থেকে দু হাজার সতেরো একটানা আট বছর বর্ষসেরা গ্রসার। এই ধারাবাহিকতা ইতিহাসে একবারই ঘটেছে, অন্য কোনো নায়ক এমন রেকর্ড করতে পারেনি। অভিষেকের পর থেকে দেশের মোট সিনেমা হলের প্রায় পঁচানব্বই শতাংশ হলে শাকিব খানের সিনেমা চলেছে, এমন বিস্তার আর কারণেই। সুপারস্টার হওয়ার পর পুরনো সিনেমা দিয়েও সারা বছর ব্যবসা করার রেকর্ড একান্তই তার। বিজ্ঞাপনে দুই কোটি পারিশ্রমিক দেশের ইতিহাসের সর্বোচ্চ। দু হাজার আট সালে শাকিব খানকে কেন্দ্র করে এক সপ্তাহব্যাপী চলচ্চিত্র উৎসব জীবদ্দশায় এমন সম্মান ঢালিউডে আর কোনো হিরো পায়নি। এক ঈদে পাঁচটি সিনেমা মুক্তির অল টাইম রেকর্ড, এমন রিলিজ কন্ট্রোল দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে একবারই। ঈদে একটি চ্যানেলে টানা বাইশটি শাকিব খান সিনেমা প্রচারের রেকর্ড, টিভি স্ক্রিন দখলের বাদশা। দু হাজার সাত সাল থেকে তার জনপ্রিয়তাকে পুঁজি করে পুরনো সিনেমা নতুন পোস্টার দিয়ে পুনরায় হলে চালানো হয়েছে। স্টারডমের এমন প্রভাব অন্য কারো ছিল না। বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ রেন্টাল রেকর্ড, এই সংখ্যাও অতিক্রম করতে পারেনি কেউ কোনো হিরো। ভারতীয় সিনেমায় সবচেয়ে বেশি নায়িকার বিপরীতে অভিনয়ের রেকর্ড সীমান্ত পেরিয়েও আধিপত্য একমাত্র শাকিব খানেরই। বাংলা চলচ্চিত্রের আটষট্টি বছরের ইতিহাসে পঁচিশ বছরই শাকিব খান একটি যুগ, একচ্ছত্র আধিপত্য।
বাংলা চলচ্চিত্রে সর্বাধিক নায়িকার বিপরীতে অভিনয়, সর্বাধিক পরিচালকের সঙ্গে কাজ এবং সর্বাধিক কণ্ঠশিল্পীর প্লেব্যাকে লিপসিং, তিনটি রেকর্ডই একজন মানুষের দখলে, তাও এই শাকিব খান। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি হলে মুক্তিপ্রাপ্ত সিনেমা পাসওয়ার্ড একশো সাতাত্তর হল। সংখ্যাই বলে দেয় আধিপত্যের ভাষা। তাই একমাত্র শাকিব খানকে চলচ্চিত্রের ইতিহাসের সিংহ পৌরুষ হিরো বলা যায়। শামীমা আক্তার, বাংলা বাজার পত্রিকা ডিজিটাল।